আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভারতের আসামবাসী, খুবই ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি। আমার অত্যন্ত প্রাণপ্রিয় বন্ধু মায়াজুল আলমের মাধ্যমে জানতে পেরেছি, শিলচর বাগাবাজার জামে মসজিদের সম্মানিত খতিব, আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় খাদেম, বড় এক আলেমে দ্বীন আফজাল হোসেন আল কাদরি মুদ্দাজিল্লাহুল আলী জটিল রোগে আক্রান্ত হয়ে বোম্বাইয়ের একটি ক্লিনিকে ভর্তি হয়েছেন। শুনে আমি খুব ব্যথিত হয়েছি। আমি যখনই আসামের প্রোগ্রামে যাই, প্রায় প্রোগ্রামে ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে। অনেক অমায়িক একজন আলেমে দ্বীন। এত বড় একজন আলেম আমাদের কাছ থেকে এত তাড়াতাড়ি যদি হারিয়ে যায়, তাহলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের বড় একটি ক্ষতি হয়ে যাবে। সেজন্য আসুন হুজুরের সুস্থতা কামনায় আমরা বেশি বেশি দোয়া করি। পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা যেন হুজুরের জন্য স্পেশাল করে আমরা দোয়া করি, আল্লাহ যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন এবং দ্রুত সুস্থ করে যেন আমাদের কাছে আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেয়।